চট্টগ্রামে অনুষ্ঠিত হল হজরত শাহ সুফি আমানত খান রাদিয়াল্লাহু তাআলা এর বার্ষিক ওরস শরীফ। উপমহাদেশের খ্যাতনামা সুফি সাধক খাজায়ে বাংলা গরিবে নওয়াজ হজরত শাহ সুফি আমানত খান রাদিয়াল্লাহু তাআলা এর পবিত্র বার্ষিক ওরস শরীফ চট্টগ্রামের আমানত খান দরগা শরীফ প্রাঙ্গণে ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়েছে। গত ২৮ মে বুধবার সারাদিনব্যাপী আয়োজিত এই মহতী ধর্মীয় অনুষ্ঠানে দেশের বিভিন্ন অঞ্চল থেকে হাজারো আশেকে রাসূল, ভক্ত অনুরাগী ও ধর্মপ্রাণ মুসলমানরা অংশ নেন। উরুস উপলক্ষে দরবার শরীফ ও ফাউন্ডেশনের যৌথ উদ্যোগে পবিত্র কোরআন শরীফ খতম, মিলাদ ও দোয়া মাহফিল এবং ফ্রি চিকিৎসা ক্যাম্প সহ নানা ধর্মীয় কর্মসূচি পালিত হয়। সব কার্যক্রম শরীয়তসম্মতভাবে অনুষ্ঠিত হয় বলে আয়োজকরা জানান। অনুষ্ঠানে দরবার শরীফের বড় শাহজাদা সৈয়দ মোহাম্মদ হাবিবুল্লাহ খান মারুফ শাহ বলেন,
বাবাজান কেবলার ওরস শরীফ আজকে 259তম। আল্লাহর রহমতে আস্তে আস্তে রাত বাড়ছে। বাবাজান কেবলার আশেক ভক্তগণের এখানে একটা মিলন মেলা হয়ে থাকে। আপনি দেখতে পাবেন এখানে কোরআন তেলাওয়াত করবে, জিকির আজকার করবে, নামাজ কালাম পড়বে, তবরুক খাবে, তারপর তবরুকটা নিয়ে চলে যাবে। আজকে থেকে 3 দিন ধরে বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে মানুষজনের আসা যাওয়া শুরু হয়ে গেছে। আপনি রাতেও আছেন, দিনেও আছেন, যখনই আসবেন দেখবেন মানুষ রিয়াজতরত অবস্থায় আছে। এখানে কেউ তাহাজ্জুদ পড়ছে, কেউ জিকির আজকার করছে, কেউ মোরাকাবা করছে।
উরুস উপলক্ষে দরগা প্রাঙ্গণ জুড়ে ছিল উৎসব মুখর পরিবেশ। আগত মেহমানদের জন্য ছিল তবারক বিতরণ ও বিভিন্ন সেবামূলক ব্যবস্থা। আয়োজনে সহযোগিতার জন্য দরবার শরীফ কর্তৃপক্ষ সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। উল্লেখ্য, হজরত শাহ সুফি আমানত খান রদিয়াল্লাহু তাআলা ছিলেন চট্টগ্রাম অঞ্চলে ইসলামের আলো ছড়িয়ে দেওয়া এক প্রজ্ঞাবান সাধক, যিনি আধ্যাত্মিকতা, মানবিকতা ও সেবামূলক কর্মের মাধ্যমে জনমানসে অমর হয়ে আছেন। Tax news, Chattala24।